আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মাত্র এক টুকরা মুরগির মাংস আর সিদ্ধ করে রাখা আলু দিয়ে অসম্ভব লোভনীয় recipe শেয়ার করব। এক টুকরা মুরগির মাংস নিয়েছি, সাথে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কুচি, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প করে লেবুর রস। ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম ফ্লেমে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হবার পর হাত দিয়ে এভাবে আমি ছিঁড়ে নেব। সিদ্ধ করে রাখা আলু হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে রেখেছি। প্যানে অল্প করে তেল দিচ্ছি। এক কাপ পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। হালকাভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ চালের গুঁড়া দিচ্ছি। 2 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিচ্ছি, চিলি ফ্লেক্স। লবণ কম হয়েছিল তাই আরও একটু লবণ দিয়েছি। আরও একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। স্বাদ মতো চিলি ফ্লেক্সটা আপনারা অ্যাড করে দিবেন। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ চালের গুঁড়া কিন্তু আবারও দিয়েছি। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে গোল করে এভাবে চ্যাপটা শেপের সবগুলো আমি রেডি করে নিয়েছি। গরম তেলে এগুলো এখন আমি ছেড়ে দিব। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, লাভ রিয়েক্ট দিবেন আর ফলো বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এগুলো আমি ভেজে নিয়েছি। ঠিক এরকম কালারফুল অবস্থাতে কিন্তু এগুলো আমি উঠিয়ে নেব। পোলাও, বিরিয়ানি কিংবা বিকেলের নাস্তা হিসেবে চিকেন আলু চপ আমি রেডি করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। সেই সাথে আমার youtube চ্যানেলটি subscribe করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।